আপনি দূর থেকেও দোয়া করতে পারেন, কোনো সমস্যা নেই। শেখ, আমার মা বয়োবৃদ্ধ, শারীরিকভাবে অত্যন্ত দুর্বল হওয়ার কারণে সওম পালন করতে পারছে না, আর আমরা আর্থিকভাবে অতটা সচ্ছল নই। এমন অবস্থা আমরা ছেলেমেয়েরা ওনার পক্ষ থেকে ওনার বাদ যাওয়া সওমগুলো রমজানের পর আদায় করতে পারবো কিনা? না, আসলে একজন থেকে একজন সওম রাখবে না, সরাসরি হাদিস আসছে। এই জন্য ওনারগুলো আপনি রাখতে পারবেন না, আপনার সওম আপনার জন্য হবে। আপনি আপনার মার জন্য, এটা কিন্তু কঠিন বড় কিছু না আমার মনে হয়। আপনারা যদি সবাই যদি চেষ্টা করেন, তাহলে আপনার মায়ের যে সওমজনিত যে কাফফারাটা দিতে হয়, এটা বেশি নয়, মাত্র 40 কেজি হিসাবে 40 কেজির মতো হয়, 46 কেজি। একটুকু আপনার সারা বছরে কেউ দিতে পারবে না, একসাথে দেওয়া তো জরুরি না। আপনি সময় মতো সময় করে করে খাইয়ে দিবেন। এটা আপনি একদিন করেন, দুই দিন পারেন, অথবা আপনার বোন একদিন পারেন, দুই দিন পারেন, আপনার ভাগাভাগি করে নেন, অথবা নিজেরা সুযোগ করে যখন পারেন তখন করেন, না হলে পরে করবেন, যখন সম্পদশালী হবে তখন করবেন, তারপরেও এটা জিম্মাদারি থাকবে। কিন্তু এটা দিয়ে আপনি একজনের থেকে একজন সওম পালন করার শরীয়তে কোনো বিধান নেই। শুধুমাত্র ওইটা আছে যেটা মান্নত, আপনার মা একটা মান্নত করেছে, রাখতে পারেনি, মারা গেছেন, এখন আপনার সেটা রাখতে হবে, এটা হাদিসে আসছে। কিন্তু একজনের ফরজ সওমের কোনো আরেকজন রাখবে না, সেটা শরীয়তে বিধান দিয়ে দিয়েছেন। সেটা হচ্ছে ইয়া দেয়া, খাইয়ে দেয়া। এবং খাইয়ে দেয়া খুব কঠিন কিছু না, আলহামদুলিল্লাহ। মাত্র 1 কেজি 20 গ্রাম, 1 কেজি 20 গ্রাম এক খাবারের জন্য আপনি দিবেন, মিসকিনকে খাইয়ে দিবেন, সেটা মিসকিনকে খাবারটা দিয়ে দিবেন, এটা কঠিন কিছু নয়। একটা যদি একজন মানুষ প্রতিদিন চেষ্টা করে একটু একটু জমা করে, তাহলে সে 10 দিনের মধ্যে একটা তৈরি বের করে ফেলতে পারে। সুতরাং আপনি এটাকে এইভাবে সচ্ছলতার দোহাই দিয়ে শরীয়তের বিধানকে আমরা লঙ্ঘন না করি। আমরা মনে করি যে অবশ্যই চেষ্টা করলে পারবেন, সেটা কাফফারা দিবেন। কাফফারা যারা বাড়িয়ে বাড়িয়ে বলে তাদের কথা শুনবেন না। আপনি এটা সহজ জিনিস আলহামদুলিল্লাহ, কোনো মিসকিনকে 1 কেজি 20 গ্রাম খাবার দিলে একদিনের সওম পালন হয়ে যাবে। তাহলে আপনি যদি 1 কেজি 20 গ্রাম ধরেন, আপনার প্রায় 40 কেজিতে আপনার পুরো, আগেও না 40 কেজি কমে হয়ে যায়, পুরোটাই আপনার দেয়া হয়ে যায় হিসাব করলে। তাহলে এটা একটুকু দিতে আপনারা ভাই বোনরা ভাগাভাগি করে নিলেই পারবেন। এবং এটা 10 দিনের মধ্যে একবার একজনকে খাইলে হবে, একসাথে খাওয়ার জরুরিও না, একজনকে মাঝে মধ্যে খাইয়ে দিয়ে হিসাব করবেন যেটা মায়ের এটা কাফারা হিসাবে খাওয়াচ্ছি সওমের, তাহলে যথেষ্ট হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, বিষয়টা আশা করি বুঝতে পারছি।